কপাল পোড়া গুরু আমি একজনা, কপাল পোড়া গুরু আমি একজনা। আমার গর্বে রাইখা মরল পিতা গুরু চোখে দেখলাম না। আমার গর্বে রাইখা মরল পিতা দয়াল চোখে দেখলাম না। শিশুকালে মরল মাথা দয়াল, শিশুকালে মরল মাথা গুরু কে শিখাবে লেখা পড়া? কপাল পোড়া গুরু আমি একজনা। গিয়েছিলাম ভবের বাজারে, ছয় চোরা করলো চুরি দয়াল, ছয় চোরা করলো চুরি দয়াল, জেলে নিল মোহরে। কপাল পোড়া গুরু আমি একজনা। গিয়েছিলাম ভবের বাজারে দয়াল, ছয় চোরা করলো চুরি, জেলে নিল মোহরে।